ঝালকাঠির নলছিটি থেকে উঠে আসা Sharif Osman Bin Hadi হঠাৎ করেই দেশের নতুন প্রজন্মের কাছে পরিচিত মুখ হয়ে ওঠেন। যদিও তার শিকড় একেবারেই রাজনৈতিক ছিল না। বাবা ছিলেন মাদ্রাসার শিক্ষক, আর মাদ্রাসা ভিত্তিক শিক্ষার মধ্য দিয়েই হাদির প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু। নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। দুই হাজার দশ এগারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী তিনি। বিশ্ববিদ্যালয় জীবনে সাংস্কৃতিক চর্চা, লেখালেখি ও সামাজিক বিষয়ে আগ্রহী থাকলেও রাজনৈতিক সংগঠনের সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা ছিল না বলে সহপাঠীরা জানান। পড়াশোনার শেষে কিছুদিন সাইফুরস কোচিং সেন্টারে ইংরেজি শিক্ষক হিসেবে কাজ করেন তিনি। পরে যোগ দেন ইউনিভার্সিটি অব স্কলার্স নামে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে। সহকর্মীদের ভাষ্য, জুলাই অভ্যুত্থানের আগে তিনি কোনো দলের রাজনীতি করেননি, বরং সাংস্কৃতিক অঙ্গনে কাজ করতেন এবং কয়েকটি বইও লিখেছেন। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখে হাদি প্রথমবারের মতো বৃহত্তর পরিসরে পরিচিতি পান। আর জুলাই গণ অভ্যুত্থানের পর তার হাত ধরেই গড়ে ওঠে সাংস্কৃতিক রাজনৈতিক প্ল্যাটফর্ম Inqilab Mancha. এই প্ল্যাটফর্ম ঘোষণা করে সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফভিত্তিক রাষ্ট্র বিনির্মাণই তাদের লক্ষ্য। সংগঠনটিতে তরুণদের আগ্রহ বাড়তে থাকে। এমনকি এবারের ডাকসু নির্বাচনে শিবির নেতৃত্বাধীন প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা করা ইনকিলাব মঞ্চের ফাতিমা তাসনিম জুমা বিজয়ী হয়ে সংগঠনটির নাম আরও আলোচনায় এনে দেন। বিগত এক বছরে হাদি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তীব্র অবস্থানের জন্য আলোচিত হন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হলে তিনি বলেন, এই রায় পুরো পৃথিবীর জন্য নজির স্থাপন করেছে। সেনাবাহিনীর ভূমিকা এবং অন্তর্বর্তী সরকারের দুর্বলতা নিয়েও তিনি বারবার সমালোচনা করেন। বিএনপি সম্পর্কে কঠোর মন্তব্য করে বলেন, তারা যদি পুরনো ধারায় রাজনীতি করে ক্ষমতায় আসে তবে দুই বছরও টিকতে পারবে না। এনসিপির ডাকা মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে সংঘর্ষের পর তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় গোপালগঞ্জ জেলা ভেঙে দেওয়ার আহ্বান জানান। পরে তিনি নিজের ব্যবহৃত গালিগালাজকে মুক্তির মহাকাব্য বলে ব্যাখ্যা করেন এবং কেউ কষ্ট পেয়ে থাকলে দুঃখ প্রকাশ করেন। গত নভেম্বরে হাদি তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে দাবি করেন, দেশি বিদেশি অন্তত ত্রিশটি ফোন নম্বর থেকে তাকে হত্যা ও ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। তার পরিবারকেও ভয় দেখানো হয়েছে বলে উল্লেখ করেন তিনি। হাদির অভিযোগ, আওয়ামী লীগের খুনি সমর্থকেরা তাকে সবসময় নজরদারিতে রাখছে, কিন্তু জীবন নাশের আশঙ্কা থাকা সত্ত্বেও তিনি ইনসাফের লড়াই থেকে পিছু হটবেন না। এমন প্রেক্ষাপটে মতিঝিল, শাহজাহানপুর, পল্টন, রমনা ও শাহবাগ এলাকা নিয়ে গড়া Dhaka eight আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন। প্রতি শুক্রবারে নিয়মিত জনসংযোগ, মসজিদে জুমার পর লিফলেট বিতরণ, সাধারণ মানুষের সঙ্গে বসে আলোচনা, এসবের মধ্য দিয়ে তার প্রচার কিছুটা ব্যতিক্রমী হয়ে ওঠে। তার সহযোদ্ধাদের একজন জানান, এই শুক্রবারও জুমার নামাজ শেষে লিফলেট বিলি করে সোহরাওয়ার্দী উদ্যানে একত্র হওয়ার কথা ছিল। ঠিক সে সময় আসে হামলার খবর। পুলিশের ভাষ্য অনুযায়ী জুমার নামাজের পর দুপুর দুইটা পঁচিশ মিনিটে বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেলে করে আসা হামলাকারীরা হাদির ওপর গুলিবর্ষণ করে পালিয়ে যায়। এরপর দ্রুত তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরবর্তীতে তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়।
হাদির উপর হামলার খবরে রাজনৈতিক মহল, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী এবং তার সমালোচকরাও নিন্দা জানাচ্ছেন। তাদের মত, হাদির বক্তব্য নিয়ে বিতর্ক থাকতেই পারে, তার মতবাদ অনেকের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে, কিন্তু গুলি করে হত্যা চেষ্টা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। মাদ্রাসার ছাত্র থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, লেখক থেকে আন্দোলনের মুখ, ওসমান হাদির যাত্রা মাত্র কয়েক বছরে আশ্চর্য রকম দ্রুত বদলে গেছে। এখন তিনি জীবন মৃত্যুর সীমানায়, আর তার রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয় সেদিকেই তাকিয়ে দেশজুড়ে অনেক মানুষের চোখ। Desk report, Dhaka Express.